এই প্রচণ্ড গরমের মধ্যে কিছুই খেতে ইচ্ছে যাচ্ছে না, তার মধ্যে শুধুই মনে হচ্ছে বাইরে থেকে বাড়ি ফিরে আসলে বাচ্চা হোক বা বড় সকলেরই ঠান্ডা ঠান্ডা পানীয় বা আইসক্রিমই খেতে মন চাইছে। তাই আজ বানাবো নারকেল দিয়ে আইসক্রিম, যেটা আমরা ছোটোবেলায় স্কুল গেটের বাইরে কাকুর কাছে কিনে খেতাম। হয়তো সেই স্বাদটা হবে কি না বলতে পারছি না, তবে চেষ্টা করছি সেই স্বাদটাই আনবার। খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এই আইসক্রিমটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে চলুন ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। যেহেতু নারকেলের আইসক্রিম বানাবো, তাই সবার প্রথমে আমার লাগছে নারকেল কোড়া। আমি এখানে একটা ছোট সাইজের নারকেল কুড়ে তার অর্ধেকটা এখানে নিয়েছি। এবার ওই নারকেল কোড়াটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ কোড়ানো নারকেল আমি একটু রেখে দিচ্ছি, সেটা আমার পরে কাজে লাগবে। এবার ওই মিক্সিং জারে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এবার নারকেলটা মিহি করে একটু ব্লেন্ড করে নেব। খুব মিহি করবার দরকার নেই, মোটামুটি একটু পেস্ট হয়ে গেলেই চলবে। দেখুন এরকমভাবে পেস্ট আমি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নাঘরে। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা কাপ মেপে দু কাপ দুধ, আর দিচ্ছি দুটো এলাচের গুঁড়ো। এতে করে একটা নারকেলের আইসক্রিমের মধ্যে সুন্দর ফ্লেভার আসবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো চিনি। এবার খুব ভালো করে চিনিটা দুধের মধ্যে মিশিয়ে নেব। এই নারকেল আইসক্রিমটা বানানোর ক্ষেত্রে দুধটা খুব বেশি গাঢ় করবার দরকার নেই। দুধটা ফুটতে শুরু করলে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দুধের সাথে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন, এতে করেও আইসক্রিমের স্বাদটা বেশ ভালো হয়। তবে আমি আজকে গুঁড়ো দুধের ব্যবহার ছাড়াই নারকেলের আইসক্রিমটা বানাবো। এবার মিনিট পাঁচেক সময়ের জন্য দুধটা একটু ফুটিয়ে নিয়েছি, এতে করে দুধটা একটু গাঢ় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দুধটা অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। এখন এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিচ্ছি। আর যে নারকেল কোড়ানোটা রেখে দিয়েছিলাম, বললাম পরে কাজে লাগবে, সেগুলো অল্প অল্প করে মোল্ডের ভেতর দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচে করে এইভাবে মিশ্রণটা অল্প অল্প করে ওই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এই প্রথমে আইসক্রিমের মধ্যে নারকেল কোড়ানোটা দিলে যখন আইসক্রিমটা খাওয়া হবে তখন মুখের মধ্যে নারকেলটা লাগলে বেশ ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও পারেন। এবার প্রতিটা বক্সে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম আইসক্রিমের মোল্ড নাও থাকে তাহলে আপনারা যে কোনো স্টিলের ছোট কাপ বা কৌটোর মধ্যেও বসিয়ে নিতে পারেন, বা যে কফি খাওয়ার কাপগুলো হয় তাতেও কিন্তু আইসক্রিমগুলো সুন্দরভাবে জমিয়ে নিতে পারেন।
অল্প কিছুটা মিশ্রণ বেঁচে গিয়েছে, তাই আমি এভাবে মশলার কৌটোর মধ্যে আইসক্রিমগুলো বসিয়ে নিচ্ছি। অল্প অল্প করে মিশ্রণ এই মশলার কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা সাদা পেপার দিয়ে গার্ডারের সাহায্যে মুখগুলো মুড়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকে সেটা দিয়েও মুখটা ভালো করে আটকে দিতে পারেন। কাগজ দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেবার পর অল্প অল্প করে একটু ছুরি দিয়ে মুখটা কেটে দিচ্ছি, তার মধ্যে কাঠিগুলো একটু ঢুকিয়ে দিচ্ছি। এতে করে আইসক্রিমটা একদম সেই ছোটোবেলার দোকানে কেনা আইসক্রিমের মতোই খেতে লাগবে। এবার এই আইসক্রিমগুলো ডিপ ফ্রিজের মধ্যে আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দিলেই হবে। আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফিরে আসছি সকালবেলায়। আমি আইসক্রিমগুলো বার করে নিয়েছি। প্রথমে যে স্টিলের কৌটোর মধ্যে আইসক্রিমটা বসিয়েছিলাম সেটাই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রথমে গার্ডারটা আর কাগজটা খুলে ফেলে দিচ্ছি। তারপর আইসক্রিমটা দুটো হাতের তালুতে একটু ঘষে নিলেই দেখা যাবে আইসক্রিমটা খুব সহজেই ওই কৌটোটার মধ্যে থেকে বেরিয়ে আসছে। তাহলে বন্ধুরা, আপনারাও এই আইসক্রিমটা একবার হলেও এই গরমে বাড়িতে বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ পাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তার সাথে আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু comment করে জানাতে ভুললে একদমই চলবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে share করবার অনুরোধ রইল। আমি এই আইসক্রিমের মোলটা একটুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখছি, এতে করে আইসক্রিমগুলো খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। দেখুন, একটা আইসক্রিম আমি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি। আইসক্রিমগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।